আজ আপনাদেরকে জানাবো হিন্দু ধর্ম মতে মৃতদেহ কেন দাহ করা হয়। প্রায় অনেককে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়, হিন্দুরা কেন মৃতদেহ পুড়ে ফেলে? কবরও তো দিতে পারত বা অন্য কিছু করতে পারত। পুড়ে ফেলা কি অমানবিক নয়? আমাদের অজ্ঞতার কারণে প্রশ্নটির উত্তর দিতে ব্যর্থ হই। প্রথমে যে ইনফরমেশনটি আপনার জানা দরকার তা হলো, পৃথিবীর দুই তৃতীয়াংশের বেশি মানুষ হিন্দু বৌদ্ধ রীতি অনুসারে, এমনকি খ্রিস্টানরাও মৃতদেহ পুড়িয়ে সৎকাজ করে। এর প্রকৃত উত্তরের দিকে যাওয়া যাক। এক, হিন্দু ধর্মে কবর দেওয়া বা সমাধি দেওয়া নিষিদ্ধ নয়। স্মৃতিশাস্ত্রে স্পষ্টভাবে অনুমোদিত। বিভিন্ন সম্প্রদায়ের মাঝে এটা এখনও প্রচলিত আছে, যেমন নাথ বা যোগী সম্প্রদায় এবং সাধু সন্ন্যাসীদেরও সমাধি দেওয়া হয়। এমনকি নবজাত শিশুদের মৃত্যু হলে তাদেরও সমাধি দেওয়া হয়। দুই, আমরা কথ্য ভাষায় লাশ পুরানো বলি, কিন্তু শাস্ত্রীয় ভাষায় এটা অন্ত্যেষ্টিক্রিয়া। এটা আবার কি? অন্তযুগ ইষ্টি সমান অন্ত্যেষ্টি। ইষ্টি মানে যজ্ঞ। অন্ত্যেষ্টি শব্দের অর্থ হল জীবনের শেষ যজ্ঞ। আমাদের সুপরিচিত পূর্বপুরুষদের বৈদিক সমাজ ছিল যজ্ঞপ্রধান। জীবনের শুরু গর্ভধারণ থেকে শেষ দেহত্যাগ সবই ঈশ্বরের উদ্দেশ্যে করে। জীবিতকালে প্রতিদিন পঞ্চ মহাযজ্ঞ করতে হতো। এছাড়া অগ্নিস্ত্রুত যজ্ঞের দ্বারা বিবিধ যজ্ঞে ঈশ্বরের উদ্দেশ্যে হবি অর্থাৎ অর্ঘ্য উৎসর্গ করা হতো। এ হলো ঈশ্বরের দেওয়া দেহ ও জীবন দ্বারা ঈশ্বরের সৃষ্ট প্রকৃত উপাদানসমূহ ভোগ করার প্রেক্ষিতে ঈশ্বরের উদ্দেশ্যে কৃতজ্ঞতা স্বরূপ উপাসনা করা। তাই অন্ত্যেষ্টি তথা জীবনের শেষ যজ্ঞে ঈশ্বর প্রদত্ত এই দেহকারী ঈশ্বরের উদ্দেশ্যে হবি বা অর্ঘ্যরূপে উৎসর্গ করা হয়। এটা সত্যি চমৎকার একটি ব্যাপার। তিন, প্রাচীন দর্শন অনুযায়ী বিশ্ব চরাচর তথা আমাদের দেহ পাঁচটি ভূত বা উপাদান দ্বারা তৈরি। একে পঞ্চভূত বলা হয়। এটি হলো ক্ষিতি, অব, তেজ, মরুত ও বম। অনেকের ধারণা মাটির দেহ বা দেহ কেবল মাটি দিয়ে তৈরি, তাই এটাকে মাটিতে মিশিয়ে দেওয়া উচিত। মূলত আমাদের দেহ শুধু মাটি দিয়ে তৈরি নয়, বাস্তবে এই দেহ পাঁচটি উপাদানের সমষ্টি। মৃতদেহকে দাহ করার মাধ্যমে এই পাঁচটি উপাদানে মিশিয়ে দেওয়া হয়। প্রত্যক্ষভাবে দাহ শেষে অবশিষ্ট জলে বিসর্জন করা হয়। এই জন্য শ্মশান সর্বদা জলের পাশে থাকে। অপরদিকে সমাধি বা কবর দিলে দেহ পঞ্চভূতে লীন হয় বটে, তবে পরোক্ষ ও ধাপে ধাপে, কারণ দেহ মাটির সাথে মিশে পচন প্রক্রিয়ায় কোটি কোটি অণুজীব পোকামাকড়ের খাবারে পরিণত হয় দেহ। এভাবে পচে গলে মাটিতে মিশানো বরং আরও বেশি অমানবিক বলে মনে হয়। চার, মৃত্যু দেহের হয়, আত্মার নয়।
অবিনাশী আত্মা অজর অমর, অক্ষয়, অব্যয়। এটি জগদীশ্বর পরমেশ্বরের অংশ। জড় প্রকৃতির পঞ্চভূতে জড়দেহ ফিরিয়ে যায় পঞ্চভূতে, আর জীবাত্মা ফিরে যায় পঞ্চ আত্মায়। একথা সত্য যে মৃত্যুর পর আপনার পুরাণ দেহ ফিরিয়ে আসবে না বা কোনো প্রকার শাস্তি ভোগ করবে না। পাঁচ, মৃত্যু প্রকৃতপক্ষে সুখের ব্যাপার নয়। তীর্থস্থান হরিদ্বার, বেনারস, কাশীতে মৃত্যু একটি উৎসবের ব্যাপার। ইন্দোনেশিয়া সমাজে মৃতদেহকে অনেকদিন ঘরে সাজিয়ে গুজিয়ে রাখা হয়, তার উৎসব করে সৎকার করা হয়। সুতরাং দেহান্তরের নিছক ঘটনা শোকন কেন, বরং জরাজীর্ণ রোগ শোকে আক্রান্ত দেহ, জীবাত্মার নূতন সুস্থ সবল দেহ জীবন আরম্ভের প্রাককালে মৃত্যুকে হাসি মুখে শুভেচ্ছা জানানো উচিত। হ্যাঁ, তবে যদি কেউ অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে তাতে আমরা সুখ দেখি।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।